ত্রয়োদশ অধ্যায়। শ্রী শুকবাচ সাধু পৃষ্ঠাং মহাভাগ তয়া ভগবত্তম সন্নতনয় সিদ্ধস্য শ্রীনন্নপি তথা মোহ শতাময়ং সারভূতাং নিসর্গ যদর্থবাণী শ্রুতি চেতসামপি প্রতিক্ষণ নববদস্তুতস্য যস্ক্রিয়া বিটানামিব সাধু বার্তা। ব্রহ্মমদন, সময় তো খুব সংক্ষিপ্ত, বৃষ্টির আবহাওয়ার কারণে সংক্ষিপ্তেই শেষ করতে হবে। আমি শুধু একটু ধরে ধরে যাব। এখানে ব্রহ্মমদন কেন বলেছে? ব্রহ্ম অহংকারে দাম্ভিকতায় পরিপূর্ণ হয়ে সে ভুলে গিয়েছিলেন যে তিনি হচ্ছেন ভগবান। তিনি ভগবানের আবার তিনি যখন অঘাসুরের বধটা দেখতে পেলেন, সে ভয় পেয়ে গেলেন, এই কি, এইটুক শিশু অঘাসুরকে বধ করে ফেললো, যা দেবতাদের পক্ষে সম্ভব নয়। তখন তিনি মঞ্চ, মহিমা, ঐশ্বর্য, মাধুর্য তিনটি রস এবং রূপ একসাথে আস্বাদন করতে চান। আবার এদিকে গোপিকাগণের ইচ্ছা ছিল তারা সবাই ভগবান শ্রীকৃষ্ণকে পুত্র রূপে, এবং গরু গোমাতাদেরও ইচ্ছা ছিল ভগবান কৃষ্ণকে পুত্র রূপে পাবে। সবার মনোবাসনা পূর্ণ করার অর্থে এই ব্রহ্মমদন লীলার সৃষ্টি। তাছাড়া ভগবানের নিমেষে সে যে কোনো কিছু করতে পারে, সে কি বুঝতে পারতো না ব্রহ্মার এই কাণ্ডকলাপ? অঘাসুরকে বধ করে যখন তারা সবাই যাচ্ছে বনে, বনভোজন করবে তারা। বনভোজনে ভগবান শ্রীকৃষ্ণ যেমন একটি পদ্মের কণিকা থাকে পদ্মের মাঝখানে, তদ্রূপ সে পদ্মের মাঝখানে বসে আছে, সখাগণ পাপড়ির মতো তাকে ঘিরে আছে। কি অপূর্ব দৃশ্য! এমন সময় এক হাতে তার অন্নের গ্রাস, মানে সে খাবে অন্নের গ্রাস। এমন সময় দেখে যে গো বাছুর নেই। কি হলো? বাছুরগুলো নেই, গোমাতাগুলো আছে, বাছুর নেই। সে বনে যে ঘুরে ফিরে সে খুঁজে পাচ্ছে না। যাকে আমরা খুঁজে পাই না সেই প্রভু বাছুর খুঁজে পাচ্ছে না। কি অপূর্ব লীলা তার। এমন সময় সে না পেয়ে আবার এই যে হাতে অন্নের গ্রাস, সেটাও খেতে পাচ্ছে না, আবার ফেলেও দিতে পারছে না। খাবে কি করে? ভক্তরা দিয়েছে, ভক্তদের না দিয়ে খাবে? আবার ফেলে দেবে, তাহলে ভক্তরা দিয়েছে মনে ব্যথা পাবে। কি চিন্তাধারা!
এমন সময় সে সখাদের কাছে ফিরে এসে দেখে সখারাও নেই। কৃষ্ণ ছোট্ট বালক অন্যান্য স্বাভাবিক বালকদের মতো গুমরিয়ে গুমরিয়ে কাঁদছে আর বলছে, হে সখা তুমি কোথায় গেলে, হে সখা তুমি কোথায় গেলে, তোমায় কেন দেখতে পাই না, সখা তুমি কোথায় গেলে। কান্না করছে নিখিল বিশ্বপতি আজ সখাদের জন্য কান্না করছে। সে কিন্তু ধ্যানেই দেখতে পারত, চোখ বন্ধ করলেই দেখতে পারত এটা ব্রহ্মার কাজ, কিন্তু সে তা করেনি, সে কান্না করছে। এমন সময় বিশ্ববীর সহসা জানতে পারলেন এ সমস্ত ব্রহ্মা ঠাকুরের কান্না। তিনি আর দেরি করলেন না, এমনি বেলা ডুবু ডুবু সে নিজেকে বহুরূপে সৃষ্টি করলো। কেমন? সব বালকও তিনি, দড়িও তিনি, আবার গরু তিনি, সব কিছু তিনি। এ যেন কি অপূর্ব লীলা, সর্বং বিষ্ণুময়ং জগৎ। দড়িও তিনি, মানে I I সখা আই সখা, মানে কৃষ্ণ দড়ি দিয়ে কৃষ্ণকে ডাকছে, আবার ওই দড়ি দিয়ে গরুকে ডাকছে, আবার সখাকে ডাকছে, আই সখা আই সখা। আমরাও আমাদেরও ডাকতে হবে আই সখা আই সখা, সেটা আমাদেরও সখা। সখা মানে কি? প্রাণের প্রিয় যে বন্ধু, তাকে বলে সখা। আয় সখা আয় সখা, কি আন্তরিক ডাক। এক বছর চলে গেল, ব্রজবালাদের মনোবাসনা পূর্ণ হলো, কিন্তু এদিকে কি হলো? ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সবার আগে ভালোবাসা ছিল, ভালোবাসাটা কমে নিজের ছেলেদের কাছ, মেয়েদের দিকে সেটা ধাবিত হলো। বলরাম তো ওই লীলার দিন ছিল না, যেদিন ব্রহ্মা চুরি করে নিয়ে যায়, বলরাম বলরামই আছে। তখন বলরাম চিন্তা করলো, কি মায়া, যে মায়া আমাকে পর্যন্ত টলিয়ে দিয়েছে, আমি যে কৃষ্ণকে ছাড়া বুঝতাম না, এখন প্রত্যেক সখার প্রতি আমার সমান ভালোবাসা, বেশি ভালোবাসা, সমান নয় বেশি ভালোবাসা। তখন ব্রহ্মা ধ্যানে জিজ্ঞেস করলো ভগবানকে, তখন সে জানতে পারলো, অনেক কাহিনী আছে সংক্ষিপ্তে বলছি, সে জানতে পারলো এসব কার কাজ। ব্রহ্মা এদিকে এক বছর চলে গেলে কি হবে, এক বছর চলে গেছে, কিন্তু ওখানে তো সে তো ওই মায়ায় আবদ্ধ, ওই শিশুগণ, এদিকে কোনো ধ্যান নেই।
এক বছরের কিছুদিন মানে পাঁচ ছয় দিন অবশিষ্ট, এমন সময় ব্রহ্মা দেখতে পেলেন মর্তে যে ভগবান খেলা করছেন। তিনি ধ্যানে অক্ষম, কাকে নিয়ে ধ্যান করবে? যে কিনা সর্বজ্ঞ তাকে ধ্যানে কি পরিকল্পনা করা সম্ভব? তখন তিনি চিন্তা করলেন কোনটি কৃত্রিম কোনটি বাস্তব। এমন সময় সে চতুর্ভুজ নারায়ণকে দেখতে পেলেন। দড়িকেও চতুর্ভুজ দেখে, সখাদেরও চতুর্ভুজ নারায়ণ দেখে। তিনি হংসের উপরেই পড়ে গেলেন, যেন একটি পুতুল, একটি খেলনার মতো তিনি পড়ে গেলেন আশ্চর্য হয়ে। তখন ভগবান তাকে তার সব রূপ সম্বরণ করে সব চতুর্ভুজ একত্র হয়ে এক কৃষ্ণে পরিণত হলেন। তখন ব্রহ্মার আর বুঝতে বাকি রইল না। এই হলো ব্রহ্মা মদন। ব্রহ্মা যখনই বুঝতে পারল তখনই ব্রহ্মা স্তুতি করতে লাগলো। এই যে চতুর্দশ অধ্যায়ে প্রবেশ, চতুর্দশ অধ্যায়ে ভগবান রূপের বর্ণনা করলেন। কি বর্ণনা? চতুর্দশ দেহস্তুতং দুষ্টা পূর্বাগম্ভম নিশ্চয়ং অনিষ্কুত্তম স্তুষিং কৃষ্ণং ব্রহ্মা বিমোহিতা। ভগবানকে কৃষ্ণ বললেন, কৃষ্ণকে ভগবান বললেন তুমি একমাত্র স্তুতির পাত্র। আসলে স্তুতির পাত্র একমাত্র তিনি। যত পূজাই করি ওম কৃষ্ণায় নমঃ, সর্বশেষে এটাও না বললে পূজা সার্থক হয় না। তিনি বললেন স্থির বিদ্যুতের মতো তোমার কোটি তটে পীতবাস, কি তোমার চরণ যুগল, কুচি কুচি চরণ যুগল, তোমার অপূর্ব রূপ, ময়ূর পাখা হেলে কি সুন্দর বাঁশি বাজাও তুমি, রূপের বর্ণনা করছে। ব্রহ্মা বলল, প্রভু তুমি আমায় ক্ষমা করো। যদি বলো ক্ষমা করার মতো যোগ্যতা, ক্ষমা করার মতো তুমি কাজ করনি, বলবো না, আমার ক্ষমা করতে হবে। কেন? মাতৃগর্ভে যদি কোনো সন্তান লাথি মারে, মা কি ক্ষমা করে না? করে। তুমি আমায় কেন ক্ষমা করবে না? তোমার নাভি মূল থেকে আমার জন্ম, তুমি আমার মাতা। কি চালাক, চালাক না হলে কি ভগবানকে ধরা যায়? তুমি আমাকে ক্ষমা করবে না মানে করতেই হবে, আমি তোমার সন্তান। এই যে অধিকার আমরা তো খাটাতে পারি না। করবে না মানে করতেই হবে। ভগবান বলল, আমার জন্ম তোমার রজগুণ থেকে, আমার মধ্যে অহংকার থাকবে এটাই তো স্বাভাবিক, তোমার থেকে আমার জন্ম, আমার দোষটা কোথায়?
দোষ তো তার না। কেন? ব্রহ্মা যে ভগবান জগাসুর বকাসুরকে বধ করেছে, দোষ কি তাদের? ওই কুলে জন্ম দিয়েছে তো ভগবান, উদ্ধার করার দায়িত্ব তার। ওই কুলে জন্ম দিয়েছে। ওই যে যখন ওই যে নৃত্য করছিল সাপের মাথায়, ভগবান ভগবানকে বলছিল আমাকে আঘাত করছো কেন? এই বিষের জন্য, এই বিষ তো তুমি দিয়েছো, আমি তো চেয়ে নেইনি তোমার কাছ থেকে, তুমি আমাকে নিজে দিয়েছো, তাহলে আঘাত করছো কেন? পৃথিবীতে কেউ যদি কষ্ট পায় তোমার কাছে বিচার দেয়, প্রভু তুমি আমাকে আঘাত করছো, বলে দাও আমি কাকে বিচার দেব? এই যে আর্তনাদ, উদ্ধার কি এমনি এমনি হয়েছে? এমনি এমনি হয়নি। এই যে ব্রহ্মা ক্ষমা চাচ্ছে, তিনি বললেন একমাত্র ভক্ত তোমায় ভক্তিতে পায়। ভাগবত সাক্ষী দিল যে একমাত্র ভক্তিতে তোমাকে পাওয়া যায়, জ্ঞানে ধ্যানে তোমায় পাওয়া যায় না। জ্ঞানীরা জ্ঞানের মাধ্যমে তোমাকে পাওয়ার চেষ্টা করে, যোগীরা যোগের মাধ্যমে। একমাত্র ভক্ত তুমি যেভাবেই থাকো সেভাবেই তোমাকে পাওয়ার চেষ্টা করে। তার জন্য ভক্ত শ্রেষ্ঠ। ভক্তের পরিশ্রম কম, কিন্তু তোমাকে পায় সহজে। কিন্তু ভক্তকে তুমি কাঁদাও বেশি অন্যান্য যোগী মুনির থেকে। তাই বললেন, প্রভু তোমাকে আমাকে ক্ষমা করতেই হবে। তোমার ওই চাতকের মতো আখি, ওই আখি কটাক্ষ নয়ন যে কেউ টলে যাবে, সেই নয়নের দিকে আমি তাকাতে পারছি না, প্রভু আমায় ক্ষমা করো, আমি দোষী, তবু আমি তোমার সন্তান। তুমি বলেছ পৃথিবীর সবাই আমার সন্তান, দেব দেবতা আমা হতে উৎপত্তি, সেখানেও আমি তোমার সন্তান, তোমার নাভি কমল থেকে আমার উদয়, তোমাকে আমায় ক্ষমা করতেই হবে। তুমি যদি আজ ক্ষমা না করো, পৃথিবীবাসী জানবে যে তুমি করুণাময় নও, তুমি ক্ষমাশীল নও, তুমি ক্ষমা করতে জানো না। আমি অন্যায় করেছি, আমার ক্ষমা করো। হে ভুবন, হে সর্বব্যাপী, তুমি সর্বময় হলেও কখনো নিজ ভক্তকে লাভ করিয়েছ, আবার কখনো তার চরণ নিজ বক্ষে ধারণ করেছ। তুমি সর্বশ্রেষ্ঠ, তোমার মতো সর্বশ্রেষ্ঠ কেউ নেই। জোনাকি যে সূর্যের মহিমা জানে না, এজন্য সে দণ্ডাহ, কিন্তু ক্ষমা হোক বটে। সে তো সূর্য সম্পর্কে তার ধ্যানই নেই, জ্ঞানই নেই, তাহলে সে কি জোনাকি অহংকার করে আমার আলোয় আলোকিত হয়? সে যদি জানতো সূর্য আছে, তাহলে কি সে দণ্ডনীয় অপরাধ করতো? করতো না।
এর জন্য সে ক্ষমা হোক, মানে কি সে ক্ষমার যোগ্য, কারণ সে তো জানে না। তদ্রূপ আমি মায়ায় আচ্ছন্ন ছিলাম, ব্রহ্ম পর্যন্ত বলে আমি মায়ায় আচ্ছন্ন ছিলাম, এর জন্য আমার মায়াটা দূরীভূত হয়েছে। তোমার মতো ব্রহ্মকে পেয়ে আমি নিজের ভুল ত্রুটি বুঝতে পেরেছি, প্রভু আমায় ক্ষমা করো। তোমাকে ক্ষমা করতেই হবে। কত যুক্তি দাঁড় করিয়ে দিলেন, ভগবান কিন্তু চুপ, ভগবান কিছু বলছে না, ভগবান শুনছে। এই অধ্যায়ে ভগবানের কোনো কথা নেই, ভগবান শুধু শুনছে। এই কারণে জীব জগৎকে জানালেন, ব্রহ্মা পর্যন্ত আমার স্তুতি করে, দেখো তোমরা শিখে নাও ক্ষমা কিভাবে চাইতে হয়। প্রভু ক্ষমা করো ক্ষমা করো বললে কাজ হবে না, ক্ষমা করো এটা আবেগ দিয়ে জোর দিয়ে বলতে হবে, হে প্রভু আমায় ক্ষমা করো, আমি তোমার দাস, আমি তোমার সন্তান, আমি ভুল করব, এটাই সন্তানের ধর্ম। তুমি পিতা, তুমি মাতা, তুমি পিতামহ, তুমি গীতায় সাক্ষী দিয়েছো, তাই তোমায় আমায় ক্ষমা করতেই হবে। তবে সে ভগবান ক্ষমা করিবে, তবে সে তারে পাওয়া যাবে, তাছাড়া তাকে তাকে পাওয়া যাবে না। ওই যে নদী যেমন সমুদ্রে না গেলে যখন বুঝতে পারে না সমুদ্র কত বিশাল, তদ্রূপ নদী হচ্ছে ব্রহ্ম, ব্রহ্মা। ব্রহ্মা যখন সমুদ্র অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে আশ্রয় নিয়েছে, তখন তিনি সমুদ্র সম্পর্কে জানতে পারলেন। তিনি ব্রহ্মা ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিবেদন রাখলেন, প্রভু হে, তোমার কাছে আমি আর কিছু চাই না, আমার ব্রহ্মত্ব তুমি ফিরিয়ে নাও, তোমার কাছে আমি ব্রহ্মদত্ত চাই না, আমায় তুমি এই ব্রজের কোনো একটি জায়গায় জায়গা দিও। উদ্ধব সন্দেশে উদ্ধব বললেন না, যদি হতাম গুল্মলতা। আহ, গুল্মলতা হয়েও জন্ম নিলে উদ্ধব মনে করেছিল তার জীবন সার্থক হবে, ব্রজ গোপিকাগণের ধুলো তার অঙ্গে লাগবে। আমার এবং আমারও ব্রহ্মার মতো একই নিবেদন, প্রভু সব কিছু কেড়ে নাও, কিন্তু এই নয়নের দুই জল কেড়ে নিও না, আমি যেন এই নয়ন বাড়ি দিয়ে তোমার চরণ ধোয়াই দিতে পারি। প্রভু হে, আর কিছু চাই না তোমার কাছে, তুমি আমায় শুধু এইটুকু আশীর্বাদ করো, আমার পায়ের মাটিও যদি তুমি কেড়ে নাও প্রভু, তবু আমায় একটু জায়গা দিও তোমার চরণ তলে। অনেক অন্যায়, অনেক অপরাধ করেছি, অনেক দাম্ভিকতা ছিল, অট্টালিকা ছিল, কিচ্ছু চাই না প্রভু, শুধু তোমার চরণটুকু চাই, যেন কর্ম করে যেতে পারি প্রভু, সেই কর্মটা যেন তোমায় সমর্পণ করতে পারি প্রভু, আমার এই মনোবাসনা পূর্ণ করো, যেন ভক্ত সঙ্গ করতে পারি, আর কিচ্ছু চাই না প্রভু। চাইলেও তুমি দিও না, মোহ মায়ার বশে কত কি চাইবো প্রভু।
দিও না আমায়। এই পাপিষ্ঠ বদন কত কিছু যাবে তোমার কাছে। আমি যদি তোমায় ভুলে যাই প্রভু, তুমি আমায় ভুলো না। শেষের দিনের বান্ধব হয়েও প্রভু, শেষের দিনে দিও না ফাঁকি। এই নিবেদন ভক্তের কাছে করে রাখি, তোমরা আমার বান্ধব হইও। প্রভুকে পাই আর না পাই, তোমরা তো সবাই চলে যাবে, আমাকে একটু জায়গা দিও খেয়াঘাটে, তোমাদের সঙ্গ করে যেতে যেতে পারি, আর কিছু চাই না, আর কিছু চাই না প্রভু। তুমি শুধু এইটুকুই আশীর্বাদ করো, বন্ধন থেকে মুক্তি লাভ করে যেন মোক্ষ লাভ করতে পারি, অথবা মোক্ষ লাভও যদি না করতে পারি, যদি আবার এই পৃথিবীতে আসতে হয় প্রভু, আর পিছিয়ে দিও না। এই ভক্ত সঙ্গ করার মতো একটি বদন দিও, তোমার নাম করার মতো একটি বদন দিও, অশ্রু অশ্রুর জন্য দুটি নয়ন দিও, কানে কান দিও দুটো, আর কিছু চাই না প্রভু। তোমায় ডাকার মতো একটি সুযোগ্য দেহ দিও আমায়, তোমার ভক্ত সঙ্গ করার মতো সুযোগ দিও। ব্রহ্ম পর্যন্ত এই একই বাসনা করে। এই ব্রহ্মার এই বাসনা পূর্ণ হোক, ভগবান তাকে এই আশীর্বাদ করলেন, তাকে এই আশীর্বাদ করলেন। এই লীলার বিবরণী, বৈচিত্র্য, বৈশিষ্ট্য তিনটি অবস্থামান। বৈশিষ্ট্য হলো ভগবান সবার কথা মনে রাখে, ভক্তের মনোবাসনা মনে রাখে। আর বৈচিত্র্য কি? ভগবান একের অধিক হতে পারে, তার বেদে শুধু বলেছিল, ভাগবতে তার সাক্ষী দিল। আর বিবরণী এই লীলা বর্ণনা। এই যে ব্রহ্মা স্তুতি করলেন, এই স্তুতির মাধ্যমে আমরা যদি কিছু একটা জীবনে ধারণ করতে পারি, তবে আমার পাঠ করাও সার্থক, আপনাদের শ্রবণ করাও সার্থক। পরিশেষে একটি কথাই বলবো, আজ ভাগবত অধ্যয়ন করতে যে অনেক রসাভাস হয়েছে, অনেক ভুল ত্রুটি হয়েছে আমি জানি, তবু নিজের সন্তান গুণে আমাকে একটু আশীর্বাদ করবেন। আর যার কারণে এই পথে আসা আমার মা, আমার মাকে আপনারা সবাই আশীর্বাদ করবেন। সে সেই পথে আমাকে এনেছে, আমি তো এই পথে ছিলাম না, অনেক পাপাচারীর মধ্যেই ছিলাম। আমার মাকে সবাই আশীর্বাদ করবেন, সে যেন আমাকে নিয়ে এইভাবে বৃন্দাবনে ঘুরতে পারে। আমি তার সন্তান হওয়ার যোগ্যতা রাখি না, আমি ধন্য এমন মা পেয়ে যে মা আমাকে হরিবাসরে নিয়ে এসেছে, কীর্তন শুনিয়েছে, অন্য কিছু তো করাতে পারতো, করায়নি। আমার মার একটি মাত্র আদেশ থাকে, সকালে ঘুম থেকে তুমি উঠে প্রথমত স্নান করে পূজা দিবে। আমি ধন্য এমন মা পেয়ে। আমার মার জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমার মা অনেক পরিশ্রমী, অনেক অনেকটা অসুস্থ। আমার মার জন্য আশীর্বাদ করবেন, আমার মা যেন সুস্থ শরীরে ভক্ত সঙ্গ করতে পারে আর আমার পাশে যেন সারা জীবন এইভাবে থাকতে পারে, এইটুকুই আপনাদের কাছে নিবেদন। ভগবান বলেছে ভক্তের কাছে কোনো যদি প্রার্থনা ব্যক্ত করা যায় ভগবান তা শোনে। আপনাদের কাছে এইটুকুই নিবেদন, হে প্রভু আবার যদি জন্ম দাও এমন মাতৃগর্ভে আমায় জন্ম দিও প্রভু, এমন মাতৃগর্ভে জন্ম দিও। আপনাদের সকলের চরণে আমার দণ্ডবত প্রণাম। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন। এতক্ষণ সময় আমার মতো ছোট একটি মেয়ের কাছে ভাগবত আস্বাদন করার জন্য আমি সত্যিই কৃতার্থ, আমার কোনো যোগ্যতা নেই। মানিকগঞ্জে ভক্তের অভাব নেই, কীর্তন শুনতে শুনতে পরিপক্ক আপনারা। আপনাদের কাছে আমার লীলা কথা বলাটা একদম সাজে না, তবু বলেছি নিজের সন্তান গুণে ক্ষমা করবেন আর আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের সঙ্গ পেয়ে আপনাদের মতো হতে পারি এটা বলবো না, আপনাদের সঙ্গ যেন পাই, আপনাদের চরণ ধুলি যেন আমার অঙ্গে মাখতে পারি, এই আশীর্বাদটুকু আমাকে করবেন, আর কিছু চাই না। জয় জয় ভাগবত প্রীতি প্রেমানন্দে গৌর হরিবল হরিবল হরি।